দুর্গাপুর বেনাচিতি দেবীনগর এলাকায় সকাল সকাল ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। 15 নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে আকস্মিকভাবে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনে ঘরের সমস্ত আসবাবপত্র ভস্মীভূত হয়। স্থানীয় বাসিন্দা ও ফায়ার ব্রিগেডের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। সূত্রের খবর, প্রদীপ জ্বালানোর থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। ঘটনায় কোনো প্রাণহানির খবর না থাকলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে।
আমার স্বামীর নাম জগন্নাথ ঘোষ, আমার নাম ময়না ঘোষ। আমার ঘরে আমি কাজ করতে করতে পুজো দিচ্ছিলাম। পুজো দিতে দিতে কি করে আমার ঘরে আগুন লেগে গেছে আমি বুঝতে পারি নাই।
জিনিসপত্র কিছু বাঁচেনি?
জিনিসপত্র কিছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে। টিভি, আলমারি, খাট, কাপড় কানি যা যা ছিল ঘরে, মানে ঘরে যত জিনিস ছিল, লোকের গাদা টাকা মাল ছিল, সেইগুলো পুড়ে গেছে। স্পঞ্জ আরে মাল ছিল, অনেক অনেক টাকার মাল ছিল, সব পুড়ে গেছে, সব পুড়ে গেছে। আমি প্রেগনেন্ট আছি, সেই কাগজগুলোও শুদ্ধ পুড়ে গেছে। আমার মেয়ের জন্ম সার্টিফিকেট, ঘরে বই খাতা, টাকা পয়সা সব পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই নেই, সব শেষ হয়ে গেছে।
আমি শ্রী জগন্নাথ ঘোষ বলছি। আমি এই বাড়িটা আমারই বাড়ি। আমি লোকের কাজ নিয়ে এসে ঘরে করি। আমি অত্যন্ত গরিব মানুষ। তো এখন আমার সব কিছু শেষ হয়ে গেছে, সব পুড়ে গেছে। আমি এখন রাস্তায় বসে আছি। এই দেখুন সব জিনিসপত্র ফায়ার ব্রিগেডের সাহায্যে, পাড়ার প্রতিবেশীর লোকের সাহায্যে আমার এই আগুন নেভানো হয়েছে। তবে এনারা খুব উপকার করেছেন যে আমার এই সব জিনিস পড়ে রয়েছে। দেখুন, আমি এখন রাস্তায় বসে আছি।
যখন বাড়িতে আগুন লাগে তখন আপনি ছিলেন বা আপনারা কেউ ছিলেন?
না, আমি ছিলাম না তখন, আমি তখন বাইরে কাজেই গিয়েছিলাম।
কে খবর দিল আপনাকে?
আমাকে খবর দিল এই পাড়ার থেকে ফোন গিয়েছিল যে তুমি তাড়াতাড়ি এসো, তোমার বাড়িতে আগুন ধরেছে। আমার এই যা ক্ষয়ক্ষতি হয়েছে যদি পূরণ করা যেত কিছুটা, তাহলে আমার খুব উপকার হতো। কেন আমি তো খুবই গরিব মানুষ, আমি লোকের জিনিস নিয়ে এসে ঘরে রাখি, লোককে তো আমাকে দিতে হবে, লোক তো শুনবে না। ঠিক আছে, এবার আপনারা দেখুন কিছু যদি ব্যবস্থা করা যায়। আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ ঘোষ।
আচ্ছা, আমরা দুর্গাপুর ফায়ার থেকে এসেছি। আমরা এই দেবীনগরের 15 নম্বর ওয়ার্ড বেনাচিতির অন্তর্গত একটা সিঙ্গেল স্টোরি বিল্ডিং, পাকা বিল্ডিং, RCC roofing একটা বাড়ি। সেই বাড়ির মধ্যে আগুন লেগেছিল। আমরা যথারীতি কাজ করলাম এবং বাড়ির অনেকটাই মাল ক্ষতিগ্রস্ত হয়েছে। সমস্ত মাল দেখুন বার করে দেওয়া হয়েছে। বাড়ির এই মুহূর্তে কারো কোনো ক্ষতি হয়নি। বাড়ির মালিক বা বাড়ির গিন্নি যারা সব আছেন অনেকে সুস্থ আছেন। তবে মালগুলো বাড়ির যে সমস্ত ইউটেন্সিলস বলুন, প্রয়োজনীয় মালপত্র বলুন, সেগুলো ক্ষতি হয়েছে। বাড়ির বেডরুমটা লেগেছিল, তার সঙ্গে সঙ্গে বাড়ির লাগোয়া যে রান্নাঘর, সেই রান্নাঘরটাও লেগেছে।
এবারে সম্ভবত এখানকার ওনার যে বাড়ির মালিকের যে কথা আর কি, সম্ভবত প্রদীপ দিয়েছিল। তবে আমি বলবো প্রদীপ দেন আর মোমবাতি দেন, মনে হবে যেন বাড়ির মানে ঠাকুরের থেকে অনেক দূরে আছে, কিন্তু তা হলেও খেয়াল রাখতে হবে। বাড়িতে টিকটিকি বাস করে, বাড়িতে ইঁদুর বাস করে, সেই প্রদীপটা উল্টে দিয়ে যে কোনোভাবে কোনোভাবে আগুন লাগে। এবং বাড়িতে প্রদীপ দিলে সেই প্রদীপটা নেভানো না পর্যন্ত অন্তত সেটা নজর রাখা দরকার। ঠিক আছে, বাড়ি ছেড়ে যাওয়াটা আমার মনে হয় উচিত না। এটা সবাইকে বলবো, এলাকাবাসী সবাইকেই বলবো। আগুন পুরোপুরি এখন নিয়ন্ত্রণ, পুরো স্টপ হয়ে গেছে, আগুন একদম নেই। আমার নাম সাব অফিসার পূর্ণেন্দু মুর্মু, দুর্গাপুর ফায়ার সার্ভিস। ঠিক আছে।
জগন্নাথ ঘোষের জামাইবাবু মারা গেছে। ওরা আজকে সকাল 8টার সময় বেরিয়ে গেছে। তো পাশে ওর ভাইয়ের বউ ছিল, ও কয়েক বউ পুজো টুজো দেওয়ার জন্য প্রদীপ টদীপ জ্বালিয়েছে। সেই কারণবশত প্রদীপটা কোনো কারণবশত উল্টে যাওয়াতে পুরো ঘর পুরো আগুন লেগে গেছে। তারপর আমাদের সকলে পাড়া প্রতিবেশী সকলে এসে পরে কারো গাড়ি থেকে জল টল নিয়ে করে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। তারপরে কিছুক্ষণ যখন আগুন নিয়ন্ত্রণ চলে আসার পর ফায়ার ব্রিগেড এসছে। ফায়ার ব্রিগেড যথেষ্ট চেষ্টা করছে এখন আগুন নেভাবার।
गली वली का बोर्ड नहीं।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Geo Bharti.